সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের সকল সূত্র ও অনুসিদ্ধান্ত। প্রথমে আমরা দেখব সূত্রগুলো। এক নম্বরে আছে A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. দুই নম্বর A minus B whole cube এর সূত্র A cube minus three A square B plus three A B square plus minus B cube. তিন নম্বর A cube plus B cube সমান সমান A plus B whole into A square minus A B plus B square. চার নম্বর A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square. এই হচ্ছে আমাদের চারটে সূত্র। এবার তিন ও চার নম্বরকে আবার লেখা যায় A cube plus B cube সমান সমান এ কিউব আর বি কিউব রেখে দিলাম। এ ছিল A plus B whole cube, three A square B এখানে আসলে হয় মাইনাস, এটা এখানে আসলে হয় মাইনাস, তাহলে minus three A square B minus three A B square. এখন এ প্লাস বি হোল কিউবটাকে রেখে দিয়ে minus common minus three A B, দুটোর মধ্যে থ্রি এ বি কমন নিলে থাকে মাইনাসে মাইনাসে প্লাস, এখান থেকে থাকে এ, শুধু এ থাকে, মাইনাসে মাইনাসে প্লাস, এখান থেকে থাকে শুধু বি। তাহলে A cube plus B cube এর অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B. চার নম্বর A cube minus B cube এটার অনুসিদ্ধান্ত উপরেরটার থেকে আসে A cube minus B cube, বাম পাশে ছিল A cube A minus B whole cube, তাহলে আমরা A minus B whole cube লিখলাম, এটা বাম পাশে আসলে হয়ে গেল প্লাস, তাহলে plus three A square B, এটা প্লাসের ছিল এপাশে আসলে হয় মাইনাস, তাহলে minus three A B square. তাহলে প্রথম অংশ এ মাইনাস বি হোল কিউবটা রেখে দিলাম, এবার থ্রি এ বি কমন গেল, তাহলে এখান থেকে থাকে এ প্লাসে মাইনাসে মাইনাস, এখান থেকে থাকে বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত A minus B whole cube plus three A B into A minus B. এই হচ্ছে সব সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।